আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় ধানের ব্লাস্ট রোগের কারণ, লক্ষণ এবং তার প্রতিকার। ব্লাস্ট অধিকাংশ ধানের জমিতেই আক্রান্ত হতে পারে এবং এই রোগের কারণে ফসলের ফলন প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে, যে কারণে অত্যন্ত গুরুত্ব সহকারে রোগটিকে নেওয়া উচিত এবং তার দমন ব্যবস্থাপনা নেওয়া উচিত। এখন ধানের জমিতে যদি ব্লাস্ট রোগ আক্রান্ত হয় ধানের জমি, তাহলে আসলে এই যে এইরকম ধানের জমি দূর থেকে এরকম দেখা যায় যে একেবারে পুড়ে আহ পুড়ে গেছে আর কি, জমিটা এরকম ধান গাছগুলো পুড়ে গেছে এরকম। তো এই রোগের কারণ কি? এই রোগের কারণ হলো এক ধরনের ছত্রাক। এই ছত্রাকের নাম হলো পাইরিকুলারিয়া ওরাইজি। এই ছত্রাক আসলে ফসলের বেশিরভাগ রোগই ছত্রাকজনিত হয়ে থাকে, এই কারণেই এটি একটি মারাত্মক রোগ। আহ, কোন অবস্থায় রোগের আক্রমণ বাড়ে? সাধারণত কিছু অ- মানে আহ, অনুকূল আবহাওয়া আছে এবং কিছু কাজের কারণে, যেমন অধিক মাত্রায় নাইট্রোজেন সার। নাইট্রোজেন সার মানে আহ, ইউরিয়া সার। আমাদের দেশের কৃষকেরা বেশিরভাগ ক্ষেত্রে ইউরিয়া সার ব্যবহার করে থাকে এবং এই সারের পরিমাণ যদি বেশি হয়ে থাকে তাহলে গাছে এই রোগের আক্রমণ হয়ে থাকে। ইউরিয়া বা অ্যামোনিয়াম সালফেট জাতীয় সার। বাতাসের আর্দ্রতা যদি বেশি থাকে এবং রাতে ঠান্ডা, দিনে গরম ও সকালে শিশির পড়া, এই রকম আবহাওয়া থাকলে এই রোগের প্রকোপ বাড়ে। গাছের কোন অংশ আক্রান্ত হয়? গাছের সাধারণত পাতা আক্রান্ত হতে পারে, তখন সেটাকে বলা হয় পাতা-ব্লাস্ট বা Leaf blast. আহ ধান গাছের গিট আক্রান্ত হতে পারে, সেটাকে বলা হয় গিঁট-ব্লাস্ট বা নোডাল ব্লাস্ট। এবং শীষের গোড়া আক্রান্ত হতে পারে, সেটাকে Neck blast বা শীষ ব্লাস্ট বলা হয়। যদি পাতা আক্রান্ত হয় তাহলে আমরা যে পাতা আক্রান্ত পাতার ছবি দেখতে পাচ্ছি, যে পাতাগুলোতে এরকম দাগ তৈরি হয়, ডিম্বাকৃতির দাগ, গোল না, আহ, গোলের মতো একটু লম্বাটে, আহ, দেখতে চোখের মতো, চোখের মতো হয় এবং রঙের মধ্যে একটু পার্থক্য আছে, যেমন দাগের চারিদিকে গাঢ় বাদামি রং হয় এবং মাঝখানে সাদা ছাইয়ের মতো বর্ণ হয়। অনেকগুলো দাগ একত্রে মিশে গিয়ে সম্পূর্ণ পাতা মরে যায়। যদি গিঁট-ব্লাস্ট হয় তাহলে কাণ্ডের গিঁটে আক্রমণ করতে পারে এই ছত্রাক, এবং তখন গিঁট পচে গিয়ে কালচে হয় এবং সহজেই গিঁট এখান থেকে ভেঙে যায়, তখন আর ধান গাছে কোনো ফলন হয় না। আর একটা হলো যদি পরবর্তীতে আরও পরে আহ, আক্রমণ হয়ে থাকে তখন শীষে হতে পারে শীষ ব্লাস্ট। তখন শীষের যে গোড়া, হ্যাঁ, এই যে শীষের যে গোড়া, এই গোড়াতে আক্রান্ত হয়ে এই অংশটা ভেঙে যায়। সড়া বা শীষের গোড়া আক্রান্ত হয়, আক্রান্ত অংশ কালচে হয়ে ভেঙে যেতে পারে।
আক্রান্ত জমি কেমন দেখায়? দূর থেকে আমরা মাঠে যদি দেখি তাহলে এরকম ব্যাপক আক্রমণ হলে পুড়ে বসে যাওয়ার মতো মনে হয়, ফলন অনেক কমে যায়। তাহলে আমরা কি ধরনের ব্যবস্থা নিব? দমন ব্যবস্থাপনা, রোগমুক্ত বীজ ব্যবহার করা, অর্থাৎ আমরা যে জমি থেকে বীজ রাখবো বা বীজ উৎপাদন করব সেই জমিতে যেন কোনোভাবেই এই রোগের আক্রমণ হতে না পারে, সেই জন্য আমরা প্রতিনিয়ত রোগ দমনের জন্য কীটনাশক স্প্রে করব বা মানে ছত্রাকনাশক স্প্রে করব। এছাড়াও রোগমুক্ত বীজ ব্যবহার করব। আর হলো যদি আমরা কেনা বীজ ব্যবহার করি তাহলে আমরা অনেক সময় বুঝতে পারবো না যে আসলে এই বীজ কি রোগমুক্ত কিনা, সেই জন্য আমরা বীজ বপন করার আগে শোধন করে নিব। কিছু ছত্রাকনাশক আছে সেইগুলো দিয়ে বীজ শোধন করে নেওয়া হয়। জমিতে সুষম মাত্রায় ইউরিয়া সার প্রয়োগ করা। আমরা জানি যে নাইট্রোজেন সার বা ইউরিয়া সার যদি বেশি প্রয়োগ করা হয় তাহলে এই রোগের আক্রমণ বাড়ে, সেই জন্য আমরা সুষম মাত্রায় যে পরিমাণ ব্যবহার করা দরকার ঠিক সেই পরিমাণ ব্যবহার করব। এবং পটাশ জাতীয় সার বা এমপি সার বা এমওপি সার বলা হয়, সেই সার উপরি প্রয়োগ, যদি এই আক্রমণের এই রোগের আক্রমণের কোনো সম্ভাবনা থাকে বা সামান্য আক্রমণ দেখা যায় তাহলে আমরা পটাশ জাতীয় সার ব্যবহার করব। জমিতে পানি ধরে রাখা, যদি ধান গাছের গোড়ায় পানি না থাকে তাহলে সাধারণত এই রোগের আক্রমণ বাড়তে পারে, সেই জন্য জমিতে পানি রাখতে হবে। জমিতে জৈব সার, জৈব সার মানে কম্পোস্ট বা গোবর সার, পাতা পচা সার, এই ধরনের সার আমরা ব্যবহার করব, প্রয়োগ করব। এবং কিছু ধান গবেষণা ইনস্টিটিউট কিছু ধানের জাত উদ্ভাবন করেছে যেগুলো ব্লাস্ট রোগ প্রতিরোধী, ব্লাস্ট রোগ হবে না, সেই জাতগুলো আমরা ব্যবহার করতে পারি, চাষ করতে পারি। যেমন B R three, B R five, B R fourteen, B R fifteen, B R sixteen, B R twenty five, B R twenty six, Bridhan twenty eight, Bridhan thirty two, Bridhan thirty three, Bridhan forty four, Bridhan forty five, এগুলো আরও অনেক জাত আছে। রাসায়নিক দমন, রাসায়নিক দমন হলো যে আমরা যখন দেখব যে আর আক্রমণ বেড়ে গেছে, অন্য কোনো উপায় নাই, তখন আমাদের অবশ্যই রাসায়নিক দমন করতে হবে। সেই জন্য ট্রাই সাইক্লাজল একটা গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানিতে এক গ্রাম মিশিয়ে স্প্রে করতে হবে, অথবা এডিফেনফস এটাও এক মিলিলিটার এক লিটার পানিতে মিশিয়ে মিশিয়ে স্প্রে করতে হবে, অথবা কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক আছে সেটাও এক লিটার পানিতে এক গ্রাম মিশিয়ে স্প্রে করতে হবে। এখন স্প্রেটা কখন করব আমরা, দিনের কোন সময় এবং কি পরিমাণ আক্রান্ত হলে স্প্রে করব? পাতায় যখন আক্রমণ হবে, পাতার দুই থেকে পাঁচ পার্সেন্ট স্থান যদি আক্রান্ত হয় তখন আমরা স্প্রে করব। আর সাত দিন পর পর তিন থেকে চারবার স্প্রে করতে হবে। সকালে বা বিকালে স্প্রে করতে হবে, দুপুরে কোনো অবস্থাতেই স্প্রে করা যাবে না। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। সবাইকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।